তাহলে আমরা কোন দিকে যাচ্ছি, আমরা কি আশা করছি? এত আন্দোলন, এত নিরীহ ছাত্রীর আত্মত্যাগের বিনিময়ে আজকে আমরা এই স্বাধীনভাবে কথা বলার যদি সুযোগ না পাই, আমরা স্বাধীনভাবে যদি কোনো কিছু না করতে পারি, আমাদের অধিকার যদি না থাকে, তাহলে আমরা কি আশা করতে পারি? তাই বর্তমান যারা এই তত্ত্বাবধায়ক বলেন বা অন্তর্বর্তীকালীন সরকার বলেন, তাদের কাছে বিনীত অনুরোধ জানাচ্ছি আপনাদের মাধ্যমে, যেহেতু অনেক নিহতের, অনেক শহীদের রক্তের বিনিময়ে আজকে আপনারা এরকম ক্ষমতায় এসেছেন, ক্ষমতায় বসেছেন, অন্তত আমাদের জন্য, সাধারণ মানুষের জন্য, সাধারণ মানুষ যাতে দুবেলা খেয়ে পরে বাঁচতে পারে, নিত্য প্রয়োজনীয় দ্রব্য যাতে ঊর্ধ্বগতি না হয়, সীমাবদ্ধ দাম রেখে এই যে চাউলের ঊর্ধ্বগতি, পেঁয়াজের ঊর্ধ্বগতি থামছে না বরং বাড়ছে, এটা আমরা আগে থেকেও জানি, এখনও জানি একটা সিন্ডিকেটের মাধ্যমে। কিন্তু আপনাদের মাধ্যমে আপনারাও জানেন কারা সিন্ডিকেট করছে। সে সিন্ডিকেটের অফিসে, সে সিন্ডিকেট কোম্পানিতে, সিন্ডিকেটের উপরে কোনো হামলা হচ্ছে না, হামলা হচ্ছে শুধু সাধারণ মানুষের উপর। আপনাদেরকে বিনীত অনুরোধ করছি যাতে এই সিন্ডিকেট ভেঙে আমরা যে আন্দোলন করেছি শহীদদের বিনিময়ে, অজস্র রক্তের বিনিময়ে, সেই বিনিময়ের সংস্কার হিসাবে আমরা যাতে স্বাধীন সার্বভৌম হিসাবে কথা বলার জন্য এবং দেশের সংস্কারগুলো যাতে সঠিকভাবে হয় সে আশাবাদ ব্যক্ত করে আমি একজন পথচারী হিসাবে আমার মন্তব্য এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে।